সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব কেন প্রশ্ন দেওয়া হচ্ছে না, এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন তোমাদের, কারণ তোমরা বারবার প্রশ্ন বা কমেন্ট করতেছ যে কেন প্রশ্ন দিচ্ছে না। তো তিন তারিখে যে পরীক্ষা হয়েছিল তার আগের রাতে দুই তারিখের সেই পরীক্ষার প্রশ্নগুলো ইউটিউব বা ফেসবুক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছিল। এই ব্যাপারটা বিভিন্ন নিউজ বা মিডিয়ার মাধ্যমে শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে গিয়েছিল এবং এটা নিয়ে বেশ সমালোচনা হয়েছে। এ ব্যাপারে শিক্ষামন্ত্রী ও তার সাথে সংশ্লিষ্ট আছে তারা কঠোর কিছু জরুরি বার্তা দিয়েছে। এই ছবিতে লেখাগুলো পড়লেই তা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। যেমন এখানে কতিপয় কিছু অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত হচ্ছে। আমি এখানে মার্ক করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছ যেখানে মার্ক করা কি লাইনগুলো এখানে বলেছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করেছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করেছে। শেষের দিকে দেখো কি বলছে এখানে, এই কাজগুলোর সাথে যারা জড়িত থাকবে প্রশ্ন বা পরীক্ষার আগের রাতেই বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবে, তাদের ব্যাপারে কঠোর ব্যবস্থা আছে। যেমন এখানে দেওয়া আছে দেখো, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুরূপ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তাই এমন অবস্থায় কেউ রিস্ক নিয়ে প্রশ্ন দিতে চাচ্ছে না। এ অবস্থায় তোমাদের জন্য সবচেয়ে বেটার হবে তোমরা নিজেরাই বাসায় প্রস্তুতি নিতে পারো। প্রশ্ন পাবো এই আশায় বসে থাকলে তোমরা কিন্তু শেষে বেশ ঝামেলায় পড়ে থাকবে, কারণ প্রশ্ন আজকে আসার সম্ভাবনা খুবই কম, কারণ কোনো শিক্ষক রিস্ক নিয়ে আজকে প্রশ্ন দিতে চাইবে না। ফাইনালি এটাই তোমাদের কাছে সাজেশন থাকবে, প্রশ্নের আশায় বসে না থেকে নিজেদের মতো প্রস্তুতি নাও। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।